নতুন বাংলাদেশে ইতিমধ্যে আপনারা অনেকে জেনে গেছেন ন্যাশনাল মেডিকেলের সামনে প্রকাশ্যে এলোপাতাড়ি গুলি। ইতিমধ্যে আপনারা সেই ভিডিও দেখে ফেলছেন। আন্তরিকভাবে দুঃখিত, ওই ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ ওই ব্যক্তির শরীর পুরোপুরিভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনারা স্ক্রিনে অলরেডি সেই সিসি ক্যামেরার ফুটেজটা দেখতে আছেন, যেটা যেখানে দেখা গেছে তাকে প্রকাশ্যে সেনাবাহিনী অপোজিটে সেনাবাহিনী তার রাস্তার অপোজিটে অলরেডি একজন নাকি দুইজন পুলিশ দেখা যাচ্ছে, থাকা সত্ত্বেও নতুন বাংলাদেশে এলোপাতাড়ি গুলি করছে, সেটা সাধারণ জনগণ প্রকাশ্যে, ঢাকা ন্যাশনাল মেডিকেলের সামনে প্রকাশ্যে। ইতিমধ্যে যাকে গুলি করা হয়েছে তাকে হাসপাতালে নিয়ে গেছে, মারা গেছে। কিন্তু কথা হচ্ছে মানে এখন নতুন করে যে মেডিকেলে যাওয়ার পরবর্তী যখন মারা গেল লোকটা, এখন মিডিয়াতে আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন, মিডিয়াতে প্রচার কি করা হচ্ছে জানেন? মানে জিনিসটা হাস্যকর। পুলিশ, ওইখানের পুলিশ এসআই মানে এক সাংবাদিককে ফোন দিছে তার তথ্য জানার জন্য যে তিনি কে। ওই পুলিশ সাংবাদিককে বলতেছে যে তিনি শীর্ষ সন্ত্রাসী। আচ্ছা চিন্তা করেন, বাংলাদেশে বর্তমানে এখন সেনাবাহিনী পুলিশ দায়িত্বে আছে। পুলিশের কথা বাদ দেন, বাংলাদেশ সেনাবাহিনী যেখানে অভিযান চালাচ্ছে, বিএনপির নেতাকর্মীদের বাড়িতে গিয়ে অস্ত্র গোলাবারুদ পাচ্ছে, জামাতের নেতাদের বাড়িতে অস্ত্র গোলাবারুদ পাচ্ছে, তাই না? তাহলে একজন শীর্ষ সন্ত্রাসী ঢাকার রাজধানীতে প্রকাশ্যে রাস্তা দিয়ে সে চলাফেরা করতেছে, তাহলে যদি সে শীর্ষ সন্ত্রাসী হয়ে থাকে, তাহলে পাশে পুলিশ দাঁড়াইছিল, পাশে সেনাবাহিনী দাঁড়াইছিল, তারা কেন তাকে অ্যারেস্ট করে নাই? পাঁচই আগস্টের পর থেকে তাকে কেন অ্যারেস্ট করে নাই? অন্যদিকে এখন বাংলার মানুষদেরকে বোঝানোর জন্য ডক্টর সুদী ইউনূসের প্রশাসন বলতেছে সে শীর্ষ সন্ত্রাসী। আচ্ছা ধরে নিলাম শীর্ষ সন্ত্রাসী, পুলিশও অ্যারেস্ট করলো না, সেনাবাহিনীরও অ্যারেস্ট করলো না, তাহলে যে দুইজন সাদা পোশাকের দুইজন লোক আইসা তাকে গুলি করলো, তাহলে তারা কারা? তারা কি ডিবির পুলিশ, নাকি সিআইডি, নাকি সেনাবাহিনী সাদা পোশাকের দাঁড়ি লোক? আপনাদের কাছে জানতে চাই সাধারণ জনগণ, আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন। নিশ্চয়ই কোনো গোমর এখানে আছে যেখানে প্রকাশ্যে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। ডক্টর সুদী ইউনূসের যে কোনো তথ্য হয়তোবা সে প্রকাশ করে ফেলবে, অথবা চাঁদাবাজি টেন্ডারবাজি হয়তো চাইছে, কোনো ব্যবসায়ী হইতে পারে। আমরা চাই বাংলার মানুষ আপনারা কথা বলুন, সবাই গর্জে উঠুন। প্রকাশ্যে দিনে দুপুরে গুলি করে হত্যা করলো, সেখানে পুলিশ বলতেছে সে শীর্ষ সন্ত্রাসী। আপনি যদি জানেন এই শীর্ষ সন্ত্রাসী, সেনাবাহিনী পুলিশ থাকা অবস্থায় কীভাবে তাকে গুলি করা হইলো? রাস্তার দুই পাশে সেনাবাহিনী পুলিশ দাঁড়ানো আছে, অন্যদিকে আপনার শীর্ষ সন্ত্রাসী, আর যারা গুলি করছে তারা ডিবির লোক, এটাই তো নাকি? তো তারা যদি ডিবির লোক হয়ে থাকে, প্রশাসনের লোক হয়ে থাকে, তাহলে মুখোশ পরা দরকার ছিল কি? সাদা পোশাকের দরকার ছিল কি? তাকে অ্যারেস্ট করলেন না কেন?
বাংলার মানুষদেরকে বোকা পাইছে ডক্টর সুদি ইউনূস। বাংলার মানুষদেরকে জুলাই আন্দোলনের সময় যেভাবে মানুষদেরকে ধোকা দিয়েছে, একের পর এক ধোকা দিচ্ছে। এরা হচ্ছে পাকিস্তানি জঙ্গিদের, পাকিস্তান থেকে আসা জঙ্গি যারা প্রশিক্ষণ দিয়ে আসছে। আসিফ মাহমুদ বলছে নয় হাজার লোকদেরকে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তাদেরকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হবে, বাংলাদেশের সাধারণ মানুষদেরকে এইভাবে গুলি করে হত্যা করবে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। যার যার অবস্থান থেকে সবাই প্রতিবাদে গর্জে উঠুন। এই কোন সাংবাদিক যে যোগ সাজস করে দুইজনে মিলা একটা বিবৃতি দিয়ে দিল মাত্র পাঁচ মিনিটের ভিতরে। নাটক কম করো প্রিয়, খেলা হবে, শীঘ্রই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।